তো যদি আপনি কৃষক হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার থেকে প্রত্যেক কৃষক bangla sasya bima প্রকল্পে সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। শস্য বীমা করতে আপনাদের এক টাকাও প্রিমিয়াম লাগবে না। তো ভিডিওতে বিস্তারিত দেখে নেব যে bangla sasya bima প্রকল্পে আপনারা বিনামূল্যে কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কোথায় জমা করবেন। তো যদি আপনি কৃষক হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আমরা বিস্তারিত দেখে নেব যে bangla sasya bima প্রকল্পে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে কিভাবে আবেদন করবেন, তার জন্য কোথায় আপনার যেতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে। তো এখানে আপনারা একটা পিডিএফ দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল পোর্টাল থেকে দেওয়া হয়েছে, অর্থাৎ অফিসিয়াল নোটিশ এটা। এখানে দেখতে পাচ্ছেন বাংলার কৃষকদের ফসল সুরক্ষায় bangla sasya bima সম্পূর্ণ নিখরচায়, টোটালি কিন্তু বিনামূল্যে আপনারা এই শস্য বীমার জন্য আবেদন করতে পারবেন। তো প্রিমিয়ামের পুরো খরচা দিচ্ছে রাজ্য সরকার। এই প্রিমিয়ামের কিন্তু পুরো খরচাটাই রাজ্য সরকার চালাবে, আপনাদের এক টাকাও আপনাদের খরচা লাগবে না। খরিফ 2022 মরশুমে ধান এবং ভুট্টার জন্য বীমা করা যাবে। তো আপনারা 2022-এ কিন্তু খরিফ মরশুমের জন্য ধান এবং ভুট্টার জন্য সম্পূর্ণ বিনামূল্যে বীমা করতে পারবেন। এবার দেখে নেব যে কোন কোন ডকুমেন্ট আপনাদের দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন চাষিরা ভোটার পরিচয়পত্র, আধার কার্ড, ব্যাংক পাসবুক এবং ফসল রোপণের যে শংসাপত্র, তার শংসাপত্র সহ ব্লকের সহ কৃষি অধিকর্তার কার্যালয়ে বা এগ্রিকালচার ইন্স্যুরেন্স কোম্পানির কার্যালয়ে অথবা তাদের প্রতিনিধির সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো যদি আপনারা বিনামূল্যে bangla sasya bima প্রকল্পে আবেদন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই এবং ফসল রোপণের যে শংসাপত্র, সেই শংসাপত্র নিয়ে ব্লকের সহ কৃষি অধিকর্তা বা এগ্রিকালচার ইন্স্যুরেন্স কোম্পানি অথবা তাদের প্রতিনিধির সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো কৃষকদের সুবিধার্থে গ্রাম পঞ্চায়েত স্তরে কিন্তু সচেতনতা শিবির ব্যবস্থা করা হবে। তো এই প্রকল্প শুরু হওয়াকালীনই কিন্তু প্রতিটি গ্রাম পঞ্চায়েত স্তরে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তারপর দেখুন, কৃষকদের বিপর্যয় রক্ষা কবচ bangla sasya bima, নেই কোনো খরচা, টোটালি কিন্তু বিনামূল্যে। তো বীমা করার শেষ তারিখ কবে আছে এখানে দেখাচ্ছে 31/8/2022। তো আবার বলছি, বীমা করার শেষ তারিখ হচ্ছে 31/8/2022। যদি আপনারা bangla sasya bima প্রকল্পে খরিফ মরশুমে সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে চান তাহলে কিন্তু 31/8/2022-এর মধ্যে স্থানীয় ব্লক অফিস, স্থানীয় সহ কৃষি অধিকর্তার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা bangla sasya bima প্রকল্পে সম্পূর্ণ বিনামূল্যে কোনো প্রিমিয়াম ছাড়াই আবেদন করতে পারবেন। তো বিস্তারিত জানার জন্য ও নাম নথিভুক্ত করার জন্য যোগাযোগ করুন ব্লকের সহ কৃষি অধিকর্তার কার্যালয়ে, কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার।
তো আপনারা চাইলে কিন্তু খুব সহজেই bangla sasya bima প্রকল্পে কোনো রকম প্রিমিয়াম ছাড়াই সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য ডকুমেন্ট কী কী লাগবে? ভোটার কার্ড, আধার কার্ড এবং ব্যাংকের পাসবই, পাশাপাশি আপনার যে ফসল সেই ফসল রোপণের শংসাপত্র, ঠিক আছে? এই সব ডকুমেন্ট নিয়ে কিন্তু আপনার স্থানীয় কৃষি অধিকর্তার কার্যালয়ে বা ইন্স্যুরেন্স কোম্পানির কার্যালয়ে অথবা প্রতিনিধির সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করে বলছিলেন ফোন নাম্বার দেওয়ার জন্য। তো যদি আপনার ফোন নাম্বার প্রয়োজন হয় সেক্ষেত্রে চ্যানেলের অ্যাবাউটে চলে যাবেন। অ্যাবাউটে গেলে কিন্তু সেখানে ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দুটোই পেয়ে যাবেন। তাছাড়া ভিডিও স্ক্রিনেও কিন্তু আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, সেখানে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন আপনার প্রয়োজন মতো। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।